আজ রাখি বন্ধন, we need justice, আরজিকরের বিচার চেয়ে লেখা রাখিতে। আর এই কামনাকে সামনে রেখেই এবারের রাখি বন্ধন উৎসবে পথে নামল রানাঘাটে নার্সিং পড়ুয়ারা। প্রত্যেকের মুখে প্রতিবাদের slogan, we need justice. Rakhi Bandhan হোক বোনেদের সুরক্ষার বন্ধন। রানাঘাটে আইভিএনওয়াইসি প্রতিষ্ঠানের রাখি বন্ধন অন্য সব বারের থেকে এবারের সম্পূর্ণ আলাদা। উৎসবে আনন্দ কারো মনে না থাকলেও আছে শুধু সমবেদনা। ভারাক্রান্ত মনে ভাইদের হাতে রাখি পরাচ্ছে বোনেরা। রানাঘাট আনুলিয়া রাজ্য সড়কে পথ চলতি ভাইদের হাতে রাখি পরিয়ে একদিকে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপিত হচ্ছে, অপরদিকে সমাজে নারীদের সুরক্ষার দাবি চেয়ে আরজি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিচারের দাবি।
আজকে পথে নেমে এসেছি রাখি বন্ধন উৎসবের জন্য, কিন্তু আমাদের লক্ষ্য হলো যে আরজি করে যে ডাক্তার দিদিটা মারা গেছে, দোষীরা যাতে সঠিক সাজা পায়। এর মধ্যে লেখা রয়েছে we need justice. আমরা শুধু জাস্টিসের জন্যই রাস্তায় নেমেছি আজকে।
তবে এবারে রাখিতে নেই কোনো কারুকার্য বা ডিজাইন, পরিষ্কার ভাষায় লেখা we need justice. আরজিকরের চিকিৎসক বোনের নৃশংস খুনের বিচার চেয়ে খুনিদের শাস্তির দাবিতে রাখি বন্ধন পালন হল রানাঘাটে।
যাওয়া একটা ঘটনা আমরা সবাই জানি, আরজি করে একটি মেয়ে, আমাদের সমবয়সী হতে পারে বা আমাদের থেকে বড় হতে পারে, একটা দিদি, একজন ডাক্তার, তাকে নির্যাতন করা হয়েছে, তাকে নৃশংসভাবে মারা হয়েছে। তো আমরা চাইবো যে তার যে মেরেছে বা যারা মেরেছে তাদের যেন শাস্তি হয়। এবং আজকে রাখি বন্ধন, রাখি বন্ধনের দিনে আমরা প্রত্যেক ভাইদের হাতে যেরকম রাখি বাঁধি, আমরা রাস্তায় নেমে এসে সব দাদা দাদা ভাইদের হাতে রাখি বাঁধছি এই কারণে।
আরজি করে একটা মেয়ে নৃশংসভাবে নির্যাতিত হয়েছিল। সবাই মিলে উদ্যোগ নিয়ে এটাই করেছি যে যাতে আমরা রাখি বন্ধন উৎসব করতে পারি, এর ভেতর দিয়ে আমরা মেয়েটার জন্য প্রতিবাদ করতে পারি। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা সবাই মেয়েরা, আমরা ভারতবাসীরা সবাই জাস্টিস চাই।
আজকে রাখি বন্ধনের বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমরা রাখি যে দিদি বা বোনদের হাত থেকে পড়ি। বেশ কিছুদিন আগে আমরা জানি সবাই আরজি করে আমাদেরই একজন বোন নির্যাতিত হয়ে মারা গেছে, তার বিচার চেয়ে আজকে আমাদের রাখি বন্ধনটা পালন করা হচ্ছে। আমাদের রাখিতে এবার কোনো ডিজাইন নেই, রাখি প্রত্যেকটা রাখির মধ্যে আমাদের উল্লেখ করা আছে নির্যাতিতার বিচার চাই, আরজি করা সঠিক বিচার চাই, এবং আমরা চাই এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে এবং প্রতিটা বাড়ির বোনেরা, মারা, দিদিরা প্রত্যেকে যেন সুরক্ষিত থাকে, এই বিষয়ে সবাইকে এগিয়ে যেতে আসতে হবে।
Bureau report, Bortoman Bharat.